আমার স্কুটির সামনের মাঠগার্ডটা একটা সাইকেলের ধাক্কায় ভেঙে গেছে, তা আমি স্কুটিটাকে নিয়ে ওয়েলিংটনে চলে এলাম। দেখো কত দোকান এখানে আছে। দেখো এইখানে কিভাবে গাড়িগুলো সারানো হচ্ছে, সব টু হুইলার। ওয়েলিংটনে এইখানে সব টু হুইলার সারানো হয়। এই যে এইখানে মাঠগার্ডের উপরে রং করা হচ্ছে, প্রথমে পুট্টি দেওয়া হচ্ছে, এরপরে এইটা রং করা হবে। সমস্ত কাজ এখানে হয়। স্পেয়ার পার্টসের সব দোকান এখানে আছে। এবারে বলি তোমরা এখানে আসবে কি করে। হাওড়া থেকে ধর্মতলা, সেখান থেকে লেনিন সরণি ধরে তোমরা ওয়েলিংটনে আসতে পারো। আবার শিয়ালদা থেকে এসএন ব্যানার্জি ধরে তোমরা ওয়েলিংটনে আসতে পারো। জায়গাটা শিয়ালদা এবং ধর্মতলার ঠিক মাঝামাঝি জায়গা। এই জায়গাটায় দেখো কতগুলো দোকান আছে, প্রচুর দোকান এখানে আছে। পাড়ায় যেখানে তুমি তোমার বাইক খারাপ হয়ে গেলে দোকানে গেলে বলবে পেয়ার পার্টস নেই, এটা নেই, ওটা নেই, আনতে হবে, দুদিন গাড়ি রাখো। আর এখানে আসবে মুহূর্তের মধ্যে সমস্ত পেয়ার পার্টস নিয়ে, যেখানেই যে কাজই হোক না কেন সমস্ত কাজ মুহূর্তের মধ্যে এখানে করে দেওয়া হয়। তাই যদি গাড়ি আনতে পারো এই মার্কেটে নিয়ে চলে এসো, সঙ্গে সঙ্গে গাড়ির কাজ হয়ে যাবে। যে কোনো ধরনের কাজ, সমস্ত গাড়ির কাজ এখানে হয়। এই যে আমার লাল স্কুটি, এই লাল স্কুটিটা কাজ এখানে আমি করাচ্ছি। পাড়ায় আমার অনেক টাকা বলেছিল, আমি এখানে নিয়ে চলে এলাম। এখানে আমার ছাত্রদের দোকান, আমি এখানে গাড়ির কাজটা করে দিচ্ছি। এই যে আর্মেচার বাঁধা হচ্ছে, আর্মেচার।
রাস্তার দুপাশে সারাই করার দোকান আছে, তাই যে কোনো সময় তোমরা যদি গাড়ি নিয়ে চলে আসো, মুহূর্তের মধ্যে এখানে তোমার গাড়িটাকে একদম সারিয়ে তোমার হাতে তুলে দেবে। এটা একটা সরু গলি, কত মানুষ যাতায়াত করছে, কিন্তু তার মধ্যেই দেখো এই গলির দুপাশে বাইক আর স্কুটিগুলো রেখে দিব্যি সারানো হচ্ছে। কারো কোনো বিরক্ত নেই আর কারো কোনো অভিযোগও নেই, সবাই যে যার কাজে ব্যস্ত। অনেকে এখানে আসতে ভয় পায়, ঠকে যাওয়ার ভয়, যদি বেশি টাকা নেই তার ভয়, কিন্তু তা এখানে নেওয়া হয় না। ন্যায্য টাকায় সঠিক কাজটি এখানে করা হয়। তাই তোমরা তোমাদের গাড়ি নিয়ে আসতেই পারো এখানে। যেদিকেই যাও, যে গলিতেই যাও না কেন, দেখবে টু হুইলার সারানো হচ্ছে। বিভিন্ন রকমের সিটের কাজ, লাইটের কাজ, মোটরের কাজ, বডির কাজ, টায়ার টিউব কাজ, সব রকমের কাজ এইখানে হয়। প্রচুর লোক, প্রচুর মিস্ত্রি এখানে কাজ করছে। এইখানে সিটের কভার তৈরি করা হচ্ছে স্পট। তুমি তোমার গাড়িটা নিয়ে চলে এসো, দেখবে সঙ্গে সঙ্গে সিটের মাপ করে তোমার পছন্দ অনুযায়ী কভারটা তৈরি করে লাগিয়ে দেবে। আর সবচেয়ে বড় জিনিস হলো এখানে একটা দোকান নয়, প্রচুর দোকান আছে। তাই তুমি নিজে যাচাই করে তোমার প্রয়োজন মতো সিট কভারটা, পছন্দের সিট কভারটা ন্যায্য দামে পাওয়ার একটা বিরাট সুযোগ তুমি এই ওয়েলিংটনে পাবে। ফোমের কাজ হচ্ছে, সিটের নিচে যে ফোম থাকে সেই ফোমের কাটিং হচ্ছে, সিটের মাপ করে কাটিং করে এইগুলো সিট তৈরি করা হবে। দেখো সিটের মাপ করে ফোমে কেটে এইভাবে এখানে আঠা দিয়ে লাগানো হয়। এই যে এখানেও সিটের কাজ হচ্ছে, মাপ করে কাটা হচ্ছে।
হ্যাঁ বলুন, কি হলো?
আপনি কতদিন কাজ করছেন এখানে?
ওই আপনার 12 से 15 साल हो गया होगा।
12 থেকে 15 সাল। আচ্ছা, সারাদিন এখানে কাজ করে আপনারা ইয়ে পান?
हाँ हाँ हाँ,
প্রচুর লোক আসে না? সারাদিনই কাজ হয়?
सारा दिन का।
সারাদিন কাজ করে আপনি কত টাকা রোজগার করেন এখান থেকে?
हाँ,
কত টাকা রোজগার করেন?
वही डेली हम लोग का, मेरा कंपनी का जो होता है, हम लोग डेली या 500 डेली।
ডেলি 500।
हाँ,
আচ্ছা, আর বৃষ্টির দিনে কি হয়?
400 का है बोल रहा फिर कितना देना है बता।
বৃষ্টির দিনে
पानी गिरता है तो हम लोग भाग जाते हैं, माल उसी छोड़ देते हैं।
मैं लड़का ही नहीं है उधर, वो मोटार के साहब
আচ্ছা
हम लोग भाग जाते हैं फुट के ऊपर में, माल उसी रहता है, भीगता नहीं है, वाटर प्रूफ।
सीट बना देता, वो दिख ही नहीं रहा हमको।
আচ্ছা, এখানে কি একটু সস্তা হয়? আপনার কি মনে হচ্ছে এখানে এলে কি একটু সস্তায় পায় মানুষ?
ये तो बहुत बड़ा वॉलंटियर मार्केट है ना, यहाँ पर जो बाहर में काम नहीं होता है यहाँ पर वही काम होता है।
হ্যাঁ,
इसे से मार्केट में सब आदमी लोग आता है काम कराने के, समझे?
আচ্ছা, তো এখানে এলে অনেক কিছু জিনিস এক কাছে পাওয়া
कितना दे रहा है बता।
हाँ देखिए, हाँ सब कुछ मिले।
যাবে, পছন্দ।
देखिए ये सब मॉडिफाइड सीट है,
হ্যাঁ,
ज्यादा बोल रहा है।
समझे? ये सब मॉडिफाइड मतलब लॉन्ग टूर में जाने की है, लॉन्ग टूर में जाने के आराम है,
तो हावड़ा में तो बना रहा 250 में आदमी साला 50 रुपया तेल बर्बाद कर रहा है, क्या फायदा?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
उनको कमर में प्रॉब्लम नहीं होगा। लॉन्ग टूर में जाने के हेलान मिलेगा पीछे में, समझे?
হ্যাঁ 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 হ্যাঁ,
बैठने में आराम मिलेगा। उनका रेडी हो रहा कवर, देखिए कवर है, समझे?
আচ্ছা, এইগুলো আপনারা আপনাদের মতন আইডিয়া নিয়ে বানিয়ে দিচ্ছে।
ये मतलब कस्टमर लोग का मन खुश करने के हम लोग बनाते हैं, मतलब लद्दाख जो जाता है उसके लिए हम लोग कवर बनाते हैं, गद्दी दे के बैठने में उसको आराम मिले, जो बैठेगा उनको आराम मिले।
আচ্ছা আচ্ছা
लॉन्ग टूर कर सकता है, एक साथ 4 घंटा 5 घंटा चला सकता है एक साथ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
नहीं नहीं ले ले 250
जो
আচ্ছা
रुपये ले बड़ा।
कमर दर्द नहीं करेगा उनका, समझे?
सही है सही है,
जिसका कमर में प्रॉब्लम है उसका भी हम लोग दूर कर देते हैं
আচ্ছা,
कितना कमाएगा बता दे।
गद्दी लगा के, जो प्रॉब्लम उनका इसमें प्रॉब्लम नहीं होगा, कमर में आराम मिलेगा, समझे?
আচ্ছা আচ্ছা
वो भी होता है।
আচ্ছা। আচ্ছা, আপনার ওই যে পেছনে যে সিটটা দেখতে পাচ্ছি, ওই যে ব্ল্যাক সিটটা দেখা যাচ্ছে, ওই যে, হ্যাঁ, ওইটা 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 কিরকম দাম আছে বলুন?
हाँ बोलो ऐसा है। ब्लैक कवर में बहुत रकम का दाम है, 200 रुपये से स्टार्टिंग है, 1200 तक है। 200 रुपया है, 250 है, 300 है, 350 है, 450 है, 400 है, ऐसी रेट है, 500 भी है, समझे?
আচ্ছা আচ্ছা আচ্ছা
आप बढ़िया रेक्सीन आपको मिलेगा 500 का ऊपर है, 500 का ऊपर में आपको 5 साल चलेगा कम से कम।
আচ্ছা
स्क्रैच प्रूफ मिलेगा, बिल्ली का पंजा पंजा नहीं लगेगा।
আচ্ছা,
जैसे बिल्ली अचल मारता है बाई चांस, वो 500 का ऊपर में अचल नहीं लगेगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
500, 600, 700 जितना ऊपर जाइएगा उतना नहीं लगेगा, समझे?
बिल्ली का आचर नहीं लगेगा, মানে একটু একটু সিট কভার 500 রুপিয়া।
500 रुपया में अच्छा रिक्शा मिलेगा। और नॉर्मल आपका 200 स्टार्टिंग है, 200 है, 250 है, 300 ऐसे आए।
ওকে ওকে ওকে,
वो नॉर्मल में क्या होगा आपको दिखा दे रहा।
कौन टीवी?
नॉर्मल में क्या होगा देखिए दिखा दे रहे, यहाँ पर ऐसा फट आएगा, समझे?
ও
आइए अच्छा रिक्शे में ये 500 ऊपर जाइएगा तो ताकत लगा के फाड़ नहीं सकते इसको। अब प्लस आपको क्या होगा, स्क्रैच प्रूफ, बिल्ली का पंजा नहीं लगेगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ये खूबी है बस, और कोई बात नहीं है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
आदमी लोग बोलता है वॉलंटियर में बहुत ज़्यादा पैसा ले रहा है, बहुत ज़्यादा ले रहा है, तो सामान का पैसा ले रहा है आदमी लोग कस्टमर से।
হ্যাঁ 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 হ্যাঁ,
सामान अभी आप लगा के जाइएगा, फिर 10 दिन में वापस आ जाइएगा, वैसा वैसा काम करके फिर हम लोग बात सुनेंगे, वो काम नहीं करेंगे, समझे?
ओके, आपका नाम बताइए।
मेरा नंबर, नाम, मेरा नाम है गुड्डू, GUDDU, Guddu.
नाम नाम बताइए। गुड्डू Guddu.
Original.
আশা করি ওয়েলিংটন সম্পর্কে তোমাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা তৈরি হলো আমার এই ভিডিওটা দেখার পর। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটা শেষ করার আগে এসো একবার এখানকার হেলমেটের দোকানগুলি দেখে নিই। রাস্তার ধারে এখানে অনেকগুলি হেলমেটের দোকান আছে, যেখানে বিভিন্ন দামের ও বিভিন্ন ডিজাইনের হেলমেট পাওয়া যায়। 350 থেকে শুরু করে 2000, 2500 টাকা অবধি এখানে হেলমেট পাওয়া যায়। তাই এখান থেকে তুমি তোমার পছন্দ মতো হেলমেটটি কিনতেই পারো। আমি নিজেও এখানে একটা হেলমেট কিনলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে।